আগে আগে প্রেম করে ফেললে পরে তো আর কোনো ইন্টারেস্ট কমে যায় হয়তো, আমি জানি না। আমি ছোটবেলা থেকে আমি বলতাম যে না, আমি এরেঞ্জ ম্যারেজ করতে চাই। আমার তো আসলে অনেক খারাপ দিক আছে।
দর্শক, এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন অভিনেত্রী Makhnun Sultana Mahima. মাহিমা, আপনি তো নাটকের শুটিং ইউনিটই সবসময় দেখা যায়, বাসায় সময় দেন কতটুকু?
এমনটা না, মানে আপনি যখন আমাকে খোঁজেন তখন আমি হয়তো নাটকের শুটিংয়েই থাকি, তাই তখন দেখা হয় আর কি।
আচ্ছা, এ পর্যন্ত আপনার যেহেতু কেরিয়ারে অনেক বছর পার করলেন, মানে আসলে এই পর্যন্ত নাটকের সংখ্যাটা কেমন?
আমি না আসলে কাউন্ট করি নাই, এটা সত্যি কথা। মানে হয়তো কাউন্ট করা উচিত, মানে আপনি যেহেতু বললেন আমি এটা মানে হয়তো ইন্টারভিউর পরে আমি বাসায় গিয়ে এটা কাউন্ট করব, তারপর নেক্সট ইন্টারভিউতে জানাবো।
আচ্ছা, কিছুক্ষণ আগে দেখলাম যে মেকআপ রুমে আপনি ব্যস্ত, মানে মেকআপ নিতে। যখন আয়নার সামনে দাঁড়ান, আসলে নিজের কোন বিষয়টা আপনার ভাল লাগে?
আমি জাস্ট এটাই বলি যে আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি তো সব কিছুই সুন্দর। সো আল্লাহ আমাকে আলহামদুলিল্লাহ স্বাভাবিকভাবে বানিয়েছেন, এর জন্য শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, এতটুকু।
তো এই যে সারাদিন সকাল থেকে রাত, মানে এই যে সময় দিচ্ছেন, সে অনুপাতে যে আপনারা মানে আপনাদের কি এক্সপেকটেশন থাকে যে আমি এই ধরনের একটা পেমেন্ট চাই, বা সেটা পাওয়া যায় বা কি, একটু জানতে চাচ্ছি।
আসলে ব্যাপারটা হয় কি, মানে ওভারঅল আমি শুধু আমার কথা বলবো না, আমার কাছে মনে হয় যে ওভারঅলই আমাদের শিল্পীদের বাংলাদেশে পারিশ্রমিক আমার কাছে মনে হয় যে যথেষ্ট না আসলে, because একটা যে কোনো প্রফেশনে একটা ওয়ার্কিং আওয়ার থাকে, বাট আমাদের কিন্তু অ্যাকচুয়ালি কোনো ওয়ার্কিং আওয়ার নেই। আমরা হচ্ছে যে একদম মানে দেখা যায় সকাল 4টা 5টায় উঠে পড়ি, হ্যাঁ, তারপর রাত দেখা যায় যে 3টা 4টা, আবার দেখা যায় ভোর হয়ে যায় শ্যুট করতে করতে। সো এটা তো আছে এবং আমি মনে করি এটা সবাই মোটামুটি এগ্রি করবে। বাট ওভারঅল আসলে হয়েছে কি, এটা কারো দোষ ওভাবে না, কারণ হচ্ছে যে ওভারঅলই আমাদের দেখা যায় যে বাজেটটা কম থাকে ওই তুলনায় হয়তো বা আসে। বাট আমি আশা করি যে হয়তো বা এটার পরিবর্তন হবে এবং সব কিছু মিলে হয়তো বা আমাদের ওভারঅল বাজেটটা যখন বাড়বে তখন আসলে পারিশ্রমিকটাও বেড়ে যাবে।
মাহিমা কি ইন্ট্রোভার্ট নাকি এক্সট্রোভার্ট, একটু জানতে চাচ্ছে।
আমি ইন্ট্রোভার্ট, এক্সট্রোভার্ট না, খুবই কম। লাইক যখন প্রয়োজন হয় খুব বেশি তখন হয়তো বা একটু হই, বাট নর্মালি যদি চিন্তা করি I am so introvert.
আচ্ছা, যারা ইন্ট্রোভার্ট তাদেরকে অনেকে, যাদের পরিবার মানে ফ্যামিলির কথা যদি বলি, অনেকে তো বলে আনসোশ্যাল, মিশতে পারে না, এই বিষয়টি কি শোনা হয়েছে কখনো?
না, আমি প্রচণ্ড মিশুক একজন মানুষ আমি মনে করি। ছোটবেলায় খুব চুপচাপ ছিলাম, কথা বলতাম না, কিন্তু একটু বড় হওয়ার পর থেকে আমি খুবই মানে মিশে যেতে পারি। বাট it's not like যে মানে আমি মানে নর্মাল বেসিক টুকটাক কথাবার্তা বলি, কিন্তু আছে না যে মানে আমার কাছে মনে হয় যে ইন্ট্রোভার্ট আর আনসোশ্যাল ব্যাপারটা এক না। হ্যাঁ, ইন্ট্রোভার্ট হলে যে আনসোশ্যাল হতে পারবে না, আমি টুকটাক যতটুকু সোশ্যালাইজেশন করার ওইটা করতে পারি, বাট তারপর আছে না যে না হয়তো অনেক কিছু বলে ফেলা, অনেক কিছু এক্সপ্রেস করা, এইসব ক্ষেত্রে আমি একটু লাজুক।
আসলে সবাই তো ভালো দিক একটা, খারাপ দিক একটা থাকে, তো নিজের কখনো চিন্তা হয় যে আমার এটা ভালো দিক, এটা খারাপ দিক, বা মানুষ বলে এরকম কিছু আছে?
আমার কাছে মনে হয় যে আমি যে ইন্ট্রোভার্ট, এটা মনে হয় একদিক থেকে একটা ভালো দিক। কারণ হচ্ছে সবসময় আসলে সবার কাছে সবকিছু খুব বেশি এক্সপ্রেসিভ হয়ে গেলে মানুষ খুব ইজিলি জাজ করে ফেলে, খুব ইজিলি হচ্ছে যে সুযোগ নিয়ে ফেলে, কেউ কারো ক্ষতি করে ফেলতে পারে। সো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে ইন্ট্রোভার্ট মানুষরা একদিকে ভালো, এটা একটা ভালো গুণ। আর আরেকটা খারাপ বলতে আমার তো আসলে অনেক খারাপ দিক আছে, আমি মানে বলে শেষ করতে পারবো না।
শুনি, সিরিয়াল দিয়ে আমরা একটু শুনতে চাই।
না, ওভাবে তো বলতে পারি না, মানে নিজের ভালো দিক বলা যায় না, খারাপ দিকও বলা যায় না। সো আছে, এটা আসলে আশেপাশের মানুষরা বলতে পারবে।
আচ্ছা, একটা খারাপ দিক শুনি।
এটা একটা সিক্রেট, সেটা হচ্ছে যে আমি সবাইকে দেখাই আমি খুব মানে আমি ভালো থাকি খারাপ থাকি সবসময় মানে বোঝানোর চেষ্টা করি that I am very okay, but মাঝে মাঝে এটা হয় যে না, maybe deep inside I am not okay, but আমি এটা প্রিটেন্ড করে থাকি সবসময়। হয়তো আমার কাছে মনে হয় যে মাঝে মাঝে একটু মানুষের বোঝানো উচিত যে আসলে মনের অবস্থাটা কীরকম, হয়তো বা এটাই একটা খারাপ দিক।
আসলে মাহিমা বিয়ে করছো কবে, বা এরকম পরিকল্পনা আছে কিনা?
বিয়েটা আসলে এটা পুরোটাই উপরওয়ালার হাতে, সো যদি এরকম হয় যে কালকেও হয়ে যেতে পারে, আবার এমনও হতে পারে যে 2 বছর 5 বছর 10 বছর পরেও হতে পারে। সো এটা আসলে আমি বলতে পারি না, ভবিষ্যৎ তো কেউ বলতে পারে না, তাই না?
আচ্ছা মাহিমা, আপনার নিজস্ব পছন্দ কি? যদি কাউকে অ্যাডভাইসও দেন যে অ্যারেঞ্জ ম্যারেজ ভালো নাকি লাভ ম্যারেজ?
ও, আমার কাছে মনে হয় এরেঞ্জ ম্যারেজ। আমি ছোটবেলা থেকে আমি বলতাম যে না, আমি এরেঞ্জ ম্যারেজ করতে চাই। অ্যান্ড আমার কাছে মনে হয় যে
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
অ্যারেঞ্জ ম্যারেজে কি হয় যে মানে বিয়ের দায়িত্বটা, এত বড় দায়িত্বটা আসলে বাবা মার উপরেই ছাড়া উচিত সবার, এবং সেটাতে হয় যে বাবা মায়ের দোয়া থাকে অ্যান্ড সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে এটা it's a good thing. আর আগে আগে প্রেম করে ফেললে পরে তো আর কোনো ইন্টারেস্ট কমে যায় হয়তো, আমি জানি না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে লাভ ম্যারেজে ইন্টারেস্ট কমে যায়, ঝগড়াঝাটির পরিমাণ বেশি হয়, এরকম কিছু?
হ্যাঁ, মানে একসাথে অনেকদিন থাকলে পরে যেটা হয় না আর কি, যে সব তো জেনেই ফেললাম, চিনেই ফেললাম। সো আমি পার্সোনালি যদি বলি, আমার কাছে অ্যারেঞ্জ ম্যারেজ ব্যাপারটা সুন্দর লাগে।